আমাদের দুটি বিড়ালের মধ্যে যেটি বড় সাইজের মেয়ে বিড়াল, তার নাম মিল্কি। মিল্কির চার বাচ্চা। সকালবেলা ওরা মাকে পেয়ে খুব খুশি, ব্রেকফাস্ট করছে। দু একটি বাচ্চা একটু একটু মাছ ভাত খাওয়ার চেষ্টা করে, বাকিগুলো এখনও মাছ ভাত খাওয়া শিখেনি। দুটি খুবই ছোট সাইজের, সবাই মায়ের দুধে অভ্যস্ত। মিল্কি, বাচ্চারা দুধ পান করছে। মিল্কি।